এইভাবে করলে এত মজা হয়, যার জন্য প্রায়ই আমার করতে হয়। ফ্যামিলির সবাই তো ভীষণ পছন্দ করে। চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক কি দিয়ে কি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 4টা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো আমার ফ্রোজেন করা ছিল। আইস হালকা হালকা সহই আমি কড়াইতে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটোটাও ব্যবহার করতে পারেন। আর টমেটো দিয়ে দিয়ে দিলাম এক মুঠো ছোট চিংড়ি মাছ। আর আপনারা এখানে চাইলে কিন্তু ছোট চিংড়ি না থাকলে বড় চিংড়ি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটা বা দুইটা চিংড়ি ব্যবহার করবেন। বেশি বড় হলে একটা দিলেই যথেষ্ট, আর যদি মিডিয়াম সাইজের হয় দুইটা চিংড়ি দিবেন। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে দেখেন বেশ খানিকটা পানি ছেড়েছে টমেটো থেকে। ভালো করে নাড়াচাড়া দিয়ে স্পেস করে করে টমেটোটা ভেঙে দিব, যেন টমেটো একদম ঘোটা ঘোটা হয়ে যায়। এইটা না অসাধারণ একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভাবতে পারবেন না যে এত টেস্ট হয়। টমেটো দিয়ে তো কত রকমের ভর্তা করে খেয়েছেন, তো এইভাবে একটু করে খেয়ে দেখবেন। ফ্যামিলির প্রশংসা যদি পেতে চান অবশ্যই বাসায় ট্রাই করবেন, সবাইকে খাওয়াবেন, মুগ্ধ হয়ে যাবে সবাই খেয়ে। এই পর্যায়ে আসার পরে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর এটা আপনারা চাইলে আস্ত দিতে পারেন। কাঁচামরিচটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এই পর্যায়ে চলে আসছে। দেখেন পানিটা শুকিয়ে গেছে। এখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আরও একটু ভাজা ভাজা করে নিব, মানে একদম পোড়া পোড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে স্পেস করে করে আপনার মানে ওই যে টমেটোর গায়ের যে খোসাটা আছে ওটা পারলে ফেলে দিন, আর না হলে ভালো করে স্পেস করে করে একদম মিশিয়ে নিতে হবে। দেখেন হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিলাম, পাটায় নিয়ে নিলাম। এখন পাটায় বেটে নিব। আর আপনারা চাইলে পাটার পরিবর্তে ব্লেন্ডারে বা মিক্সারে করে এটা কিন্তু পেস্ট করে নিতে পারেন। একদম মিহি করে ভালো করে বেটে নিব, যেন দানা বা কাঁচামরিচ বা টমেটোর কোনো বিচি দানা না থাকে। হয়ে গেছে, পরবর্তী স্টেপে চলে গেলাম। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, একটা দেশি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেলে এক চিমটি কালো জিরা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে ভেজে সুন্দর একটা স্মেল আসছে। এখন এই পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম। ভালো করে রসুন এবং কালো জিরার সঙ্গে মিশিয়ে নিব। একদম ভাজা ভাজা করে নিতে হবে। এভাবে এটা না যখন ভাজা ভাজা করতে হবে অনবরত নাড়তে নাড়তে ভাজা ভাজা করতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে যখন এই পর্যায়ে চলে আসছে, এখন এখানে আমি 4টা শুকনা মরিচ হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই শুকনা মরিচটা আগে থেকে ভেজে রেখেছিলাম, ওই শুকনা মরিচটা গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এত সময় কিন্তু কোনো লবণের ব্যবহার করিনি। এই পর্যায়ে আসার পরে যে লবণটা ব্যবহার করবেন এতে একদম পারফেক্ট হবে, কারণ আপনার কমও হবে না বেশি হবে না, টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন।
ভাজা ভাজা হয়ে গেছে, একদম হাতে করে রাখা যাবে। এ পর্যায়ে যখন চলে আসছে তুলে নিলাম, একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। কাছ থেকে একটু দেখিয়ে দিই। এখান থেকে সামান্য একটু নেবেন আর এক প্লেট ভাত খেয়ে নেবেন, এত পরিমাণ টেস্ট হয়। দুইটা ভর্তা একই দিনে করেছি, যার কারণে একই ফুটেজে চলে আসছে। আর আপনারা চাইলে আপনার এই বরবটির ভর্তাটাও গতকাল আপলোড করেছি, এটা ভিজিট করে নিতে পারেন। আর এই ভর্তা, দুইটা ভর্তাই অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, করে খাবেন, কেমন হলো জানাবেন এবং যার জন্য শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, একটা লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।